হ্যালো বন্ধুরা, আজকে বানাবো আলু পেঁপে দিয়ে মাটনের ঝোল। খুবই সহজ পদ্ধতিতে কম উপকরণ দিয়ে। প্রথমে তো এখানে মাটন নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার সেটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, সেটাকেও ভালো করে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এখানে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরষের তেল দিয়ে দেবো। আলু পেঁপে সবই কেটে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। এবারে গরম তেলের মধ্যে আলুগুলোকে এক এক করে ছেড়ে নেব। আলু ছাড়া হয়ে গেছে, এবার ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এর মধ্যে আছে আদা রসুন, সেটাকেও ভালো করে পেস্ট করে নিলাম। আর এখন দিচ্ছি জিরে, তারপরে দেব ধনে। এখানে আমি লঙ্কাও দিয়েছি, সেটা আমি পরে অ্যাড করেছি, সেটার ক্লিপ নেওয়া নেই। এখানে আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে সেগুলোকে তুলে নিয়েছি। আবার এই তেলের মধ্যেই আমি পেঁপেগুলোকে লাল লাল করে ভেজে নেব। এটা হচ্ছে জিরে ধনে লঙ্কার পেস্টটা। পেঁপেগুলোও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে কুচানো পেঁয়াজগুলোকে দিয়ে দেব। এগুলোকে ভালো করে ভাজতে হবে, একদম যেন গলে যায়। এখানে টমেটো কুচানোও আছে। পেঁয়াজগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, সেটা দিয়ে ভালো করে একসঙ্গে সব কিছুকে মিশাবো। এখন এর মধ্যে দিয়েছি হলুদের গুঁড়ো 2 চামচ, তারপর ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দেব কোচানো টমেটোগুলো, এগুলোকেও ভালো করে গলিয়ে নিতে হবে। এখন এর মধ্যে জিরা ধনে লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, সেগুলোকেও একসঙ্গে সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো এর মধ্যে যতক্ষণ না তেল বেরোচ্ছে। তো দেখো এখানে কত সুন্দর লাল লাল করে হয়ে গেছে কষা মশলাটা। এখানে আমার মটনটা মাখানো ছিল, সেটা এবারে কষানো মশলার মধ্যে দিয়ে দেব। সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে হবে। এখানে অনেকক্ষণ কষানোর পর আমি একটু জল দিয়েছি। খুব সুন্দরভাবে মাটনটাকে কষাতে হবে।
কষানো মাংসটা কুকারের মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। সবই দেওয়া হয়ে গেছে মোটামুটি। তারপর এর মধ্যে জল দিয়ে দিয়েছি। তারপর এটা কুকারের সিটিতে দিয়ে দেবো। এখানে মোটামুটি দুটো সিটি দিয়েছি, সেটার আর ক্লিপ নেই তাই এখানে দিলাম না। তো এর মধ্যে এখন আমি আবার কুকারটাকে খুলে আলু দিয়ে দেবো। এবার এটার জন্য আমি একটাই সিটি দিব। সেটাও হয়ে গেছে সিটিটা। এবারে ভালো করে মটনটা কত সুন্দর ফুটছে দেখো, লাল লাল। এখানেই শেষ মাটনের রেসিপি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। মতন টাটা, আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে।